মধুপুর নামে ছোট্ট একটি গ্রামে বাস করত এক বুড়ি বহু বছর আগে তার স্বামী মারা যায় তার কোনো সন্তানও নেই বুড়ি একা একাই করে তবে তার বাড়িতে কিছু পশু পাখি ছিল তাদেরকে লালন পালন করেই বুড়ি সময় চলে যেত বুড়ির থাকার ঘর থেকে একটু সামনে ছিল একটা খামার ঘর সেখানে বুড়ির অনেক ধরনের মুরগি ছিল বুড়ির কোনো কিছুরই অভাব ছিল না প্রতিদিন মুরগি যা ডিম দিত তা বিক্রয় করে বুড়ির সংসার চলে যেত কিন্তু বুড়ির একটা দুঃখ ছিল আর সেই দুঃখ হলো তার খামার থেকে প্রায় রাতে শিয়াল ঢুকে মুরগি নিয়ে যেত বুড়ির বাড়ির পিছনে ঘন কালো জঙ্গল ছিল সেখানে বাস করে কিছু শিয়াল রাত গভীর হলেই তারা ডাকাটা কি শুরু করে দিত ঘরবো মুর্গি কপাক খাবো মুর্গি কপাক পালাবো আমি শিয়ালের এই কুকর্মের জন্য বুড়ি প্রায় সকালে মন খারাপ করে বসে থাকতে হতো এক রাতে বুড়ির মুরগি গুলার আওয়াজে ঘুম ভেঙে গেল এই ধর ধর আবার আমার মুরগি নিয়ে পালিয়ে গেল ধরতো শেয়ালকে ধরতেই পারছি নে এভাবেই অনেকদিন চলতে থাকে শিয়ালের মুরগি খাওয়া অসহায় বুড়ি খামার ঘরের সকল ছিদ্র ভালো করে ঢেকে দেয় যেন শিয়াল আর ঢুকতেই না পারে এরপর রাত আসল কিন্তু না কোনো কাজই হয় না শিয়াল এভাবেই প্রতিদিন মুরগি খেয়েই যাচ্ছে একদিন বুড়ির মাথায় একটা বুদ্ধি দিয়েলো। এলো এভাবে তো আর হয় না আমাকে কিছু একটা বুদ্ধি বের করতেই হবে এবার একটা শিয়াল ধরার ফাঁদ বানাবো ব্যাটার শিয়ালকে একটা সায়স্তা করেই ছাড়বো বুড়ি তার বুদ্ধি অনুযায়ী কাজ করতে লাগলো সে বাঁশ দিয়ে একটি খাঁচা বানাতে লাগলো তার খাঁচা তৈরি উদ্দেশ্য একটাই শিয়ালকে কৌশলে খাঁচায় বন্দি করা বুড়ি যখন খাঁচা বানানো শেষ হয়ে গেল তখন সন্ধ্যায় সে খাঁচার মধ্যে ধবধবে একটি সাদা মুরগি ভরে রাখল এবার খাঁচার দরজায় একটি রশি পেরিয়ে রাত বুড়ি রশির এক মাথা হাতে নিয়ে আড়ালে বসে আছে আর খাঁচার দিকে চেয়ে আছে কখন শিয়াল আসবে আর তাকে খাঁচায় বন্দি করবে রাত গভীর হলো ঠিক তখনই একটা শিয়াল এসে পড়লো বুড়ি মনে মনে বলল তুই আমার মুরগি খেয়েই তো এত মোটা তাজা হয়েছিস দাঁড়া আজকে তোকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো আর না শিয়াল খামারের দিকে এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে শিয়ালের চোখে পড়ে খাঁচায় রাখা সাদা ধপধপে মুরগিটার উপরে লোভী শিয়াল তো ভীষণ খুশি তাকে কষ্ট করে আর খামারে ঢুকতে হবে না শিয়াল মুরগিকে ধরতে খাঁচার ভিতরে ঢুকে গেল আর সাথে সাথে বুড়ি হাত দিয়ে তার রশি টান দিয়ে খাঁচার মুখ বন্ধ করে বুড়ি লাফ আছে আর বলছে যা এবার মুরগি নিয়ে আজ তোকে হাতে নাতে ধরেছি এবার তোর রেহাই নাই যা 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 শিয়াল পড়লো এবার মহাবিপদে সে খাঁচা থেকে বের হবার জন্য অনেক ছটখট করতে লাগলো সে শিয়ালকে এভাবে কয়েকদিন বন্ধী রেখে পরে আবার ছেড়ে দেয় কারণ সব প্রাণীর উপরেই তার মায়া আছে তারপর থেকে শিয়াল বুড়ির বাড়িতে মুরগি নিতে আসলেও প্রাণীর ভয়ে আবার চলে যায়। বুড়ি এখন মহা খুশি আর কোনো সমস্যা নাই তার এরপর সুখে শান্তিতে বুড়ির জীবন চলতে লাগলো